মক্কার আশেপাশে বসে কেউ যখন আজান শোনে তখন বুকটা কেঁপে ওঠে, হৃদয় নরম হয়ে যায়। আর ঠিক সেই মক্কার কাছেই যদি কেউ নাচ গান করে তাহলে কেমন লাগে আমাদের মতো সাধারণ মুসলমানের? আজ আমরা এমন একটি ঘটনা নিয়ে কথা বলবো যা শুধু মুসলিম বিশ্বের হৃদয়ে আঘাত করেনি, বরং তুলে দিয়েছে অনেক গভীর প্রশ্ন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সম্প্রতি সৌদি আরবের জেদ্দায় অর্থাৎ mecca শহর থেকে মাত্র ৮০ কিলোমিটার দূরে অনুষ্ঠিত হলো একটি কনসার্ট, যেখানে গাইলেন মার্কিন পপ তারকা জেনিফার লোপেজ। এই আয়োজন ছিল সৌদি অ্যারাবিয়ান গ্র্যান্ড প্রিক্স উপলক্ষে। জানা গেছে এই কনসার্ট সৌদি আরবের ভিশন ২০৩০-এর অংশ, যেখানে তারা দেশের সংস্কৃতি ও বিনোদনকে বিশ্ব দরবারে তুলে ধরতে চায়। কিন্তু প্রশ্ন হলো, এই সংস্কৃতি কি ইসলামের সাথে যায়? এই বিনোদন কি মুসলিম জনতার অনুভূতির সাথে সামঞ্জস্যপূর্ণ? ও হ্যাঁ, এটাই প্রথম না। কয়েক মাস আগেও রিয়াদে কাবার আদলে তৈরি এক স্টেজে জেনিফার লোপেজ সেলিন ডিওনের খোলামেলা পোশাকে পরিবেশনা আমরা দেখেছি। সে সময়ও মুসলিম বিশ্বে প্রতিবাদের ঝড় উঠেছিল। অনেক ইসলামিক স্কলার একে শয়তানের প্রদর্শনী বলেও অভিহিত করেছিলেন। বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে অনেকে মন্তব্য করেছেন, মক্কার এত কাছে খোলা পোশাকে পপ কনসার্ট চালানো মানে সরাসরি ইসলামকে অপমান করা। আরও অনেকে বলেছেন, যে দেশে কাবা শরীফ আছে সেই দেশে এমন আয়োজন হলে তা সারা মুসলিম উম্মার জন্যই লজ্জাজনক। তাদের প্রশ্ন, মদিনার নামাজ আর জেদ্দার কনসার্ট এই দুই কিভাবে একসাথে চলতে পারে? ভিশন ২০৩০ হতে পারে একটি রাষ্ট্রীয় রূপরেখা, কিন্তু ইসলামের পবিত্র স্থান রক্ষা করা হলো আল্লাহর পক্ষ থেকে একটি আমানত। তাহলে কি এইসব আয়োজন আমানতের খিয়ানত নয়? আমরা কাউকে দোষারোপ করছি না, আমরা প্রশ্ন তুলছি সৌদি কি ভুল পথে হাঁটছে? দেখুন, এই ঘটনা শুধু একটি কনসার্ট না, এই ঘটনা আমাদের চেতনা, বিশ্বাস এবং আদর্শের উপর একটি প্রশ্নবিদ্ধ আঘাত। আপনি কি মনে করেন? জানাতে পারেন মন্তব্যে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।